দেখেন তো কি অবস্থা, কেমন দেখা যায়?
না, ভালোই দেখা যায়, এখন তো ভালো দেখা যায়।
তাহলে এটা বলছেন আপনি ভালো দেখা যাচ্ছে?
জি জি, এটা একটু ভালো দেখা যায়।
আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি। আপনার নাম বলেন।
জি, রুবেল খান।
আপনার বয়স কত?
45।
আপনার যা কন্ডিশন আর যা চেক করে দেখলাম, তাতে আপনার 1300 পাওয়ারের চশমা লাগবে। তো আমি চশমাটা লিখে দিচ্ছি, আপনি দ্রুত চশমাটা বানিয়ে নেবেন এবং এটা ব্যবহার করলে আশা করি ঠিক হয়ে যাবে।
ডাক্তার সাহেব, এই চশমাটা নেওয়ার পরে আমি কি ABCD পড়তে পারবো?
হ্যাঁ, অবশ্যই।
এইবার আমি দেখব কোন বেটা আমাকে বলে আমি ইংরেজি পড়তে পারি না।
হুমুন্দি কয় গিরা।